আজকে বলছে যে বাংলাদেশ শান্তি রক্ষা মিশন প্রয়োজন। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বাংলাদেশে এটা প্রয়োজন নাকি ভারতে এটা প্রয়োজন? আমরা আর যাই করি, ইন্ডিয়ানদের মতো তো অন্তত মদ খাই না যে মদ খাইয়ে উচ্ছৃঙ্খল আচরণ করব। তাদের উৎসব, অনুষ্ঠান, বিয়ে সব জায়গায় তারা মদ খায় এবং তারা নিজের পরিবারের মানুষের সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ করে। তাহলে পার্শ্ববর্তী দেশের প্রতি ওরা কেমন উচ্ছৃঙ্খল আচরণ করবে? আমি মনে করি যে মমতা ব্যানার্জি আপনার হলো বাংলা মদ খাইয়া এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করেছে। দীর্ঘমেয়াদে এদেরকে ভারত এদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, এদেরকে খাওয়াইছে, টাকা দিছে, লালন পালন করছে, বিপদে আপদে ভারত এদের পাশে ছিল। তাই ভারতের বিপক্ষে কিছু গেলে এদের উত্তেজনা শুরু হয়ে যায়, এরা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এবং এরা চায় না জনগণ গালি দেয়, সেই গালিকে এরা গালিকে গালি হচ্ছে না। অসংখ্য মানুষ এদেরকে সাইবার বুলিং করতেছে, সাইবার হ্যারাসমেন্ট করতেছে ভারতের দালালি করার জন্য। তারপরে এরা এটা গোনায় ধরতেছে না যে না, তারা ভারতের দালালি করতে আজ্ঞাবহ, প্রতিজ্ঞাবদ্ধ এবং কমিটেড। মানুষ গালি দিচ্ছে, তারপরে এরা ভারতের দালালি করছে। এটাই একটা ভয়ঙ্কর একটা বিষয়। আমাদের এই গণ অভ্যুত্থানের পরে ভারত তার বিভিন্ন উইংসকে ব্যবহার করে যে সরকার আসছে সেই সরকারকে পরিচালনা করা, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। কিন্তু ভারতের আগ্রাসন বিরোধী ছাত্র জনতা এই প্ল্যানগুলো ধরে ফেলেছে এবং একের পরে এক তাদের উইংসগুলোকে দুর্বল করে দিচ্ছে। এই দুর্বল করার মধ্যে প্রথম শ্রেণীতে রয়েছে ভারতের দালাল পত্রিকা এবং মিডিয়া, ডেইলি স্টার এবং প্রথম আলো। তারা বিগত যে কোনো সময়ের চেয়ে দুর্বল হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার নিয়ে, ডেইলি স্টার যদি কোনো নেতার নিউজ করে, এই মুহূর্তে সেই নেতা যদি সেই নিউজ শেয়ার দেয় তার টাইমলাইনে ফেসবুকে, তাহলে সে নাগরিকদের দ্বারা একটা জাজমেন্ট এবং ট্রায়ালের শিকার হচ্ছে যে সে ভারতের দালাল, তাই ভারতের দালাল পত্রিকার নিউজ সে শেয়ার করেছে। এবং প্রথম আলো এবং ডেইলি স্টার ঠিক এই মুহূর্তেও দালালি করে যাচ্ছে এবং ভারত আক্রান্ত হয়, ভারত অখুশি হয় এমন কোনো বয়ান তারা দিতে রাজি না। এবং দেখেন, মমতা ব্যানার্জির কথাকেই তারা এমনভাবে উপস্থাপন করেছে যে তারা ভারতকে সমীহ করেই চলবে এবং ভারতকে অসম্মান করতে চায় না, বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে যে কথাগুলো বলেছে। এখন এই উইংস গুলো ছাত্র জনতা তারা দুর্বল করে দিয়েছে। শুধু তাই না, ভারতের দালাল যে সকল রাজনীতিবিদ ছিল, যারা গোপনে ভারতের প্রেসক্রিপশনে চলে, ভারতের আপনার ভাত মাছ খায়, তারাও এই মুহূর্তে দুর্বল হয়ে গেছে। এবং সংগঠনে সংগঠনে সেই সকল দালালদেরকে অপসারণ করার জন্য অভ্যন্তরীণভাবে জনমত তৈরি হয়ে গেছে যে অমুক ভারতের দালাল ওনাকে সরাও, অমুক ভারতের দালাল ওনাকে এই বড় পদে দেখতে চায় না। এইরকম একটা সিচুয়েশনে ভারত পড়েছে। শুধু তাই না, সরকারের মধ্যে যারা সম্ভাব্য ভারতের দালাল আছে তাদেরকেও জনগণ চিনে ফেলেছে এবং তাদেরকে অপসারণের জন্য চেষ্টা করছে। এই যে চতুর্মুখী একটা চাপ ভারত নিতে পারছে না, এই নিতে না পেরে তারা ছটফট আচরণ করছে, তাদের আচরণ এগুলো ফুটে উঠছে। এবং মমতা ব্যানার্জি আজকে বলছে যে বাংলাদেশ শান্তি রক্ষা মিশন প্রয়োজন। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বাংলাদেশে এটা প্রয়োজন নাকি ভারতে এটা প্রয়োজন?
আমরা আর যাই করি, ইন্ডিয়ানদের মতো তো অন্তত মদ খাই না যে মদ খাইয়ে উচ্ছৃঙ্খল আচরণ করব। তাদের উৎসব, অনুষ্ঠান, বিয়ে সব জায়গায় তারা মদ খায় এবং তারা নিজের পরিবারের মানুষের সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ করে। তাহলে পার্শ্ববর্তী দেশের প্রতি ওরা কেমন উচ্ছৃঙ্খল আচরণ করবে? আমি মনে করি যে মমতা ব্যানার্জি আপনার হলো বাংলা মদ খাইয়া এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করেছে। এবং আমি এখন তাদের এই উচ্ছৃঙ্খলতা দমন করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আমি উল্টো তাদের এখানে জাতিসংঘের মিশন চাই। এবং এইটা তাদের জন্য প্রয়োজন কেন? দেখেন, এরা এমন একটা জাতি, মানুষের খাদ্য অভ্যাস, যে কি খাবে না খাবে তার অভ্যাস, এটাকে নিয়ন্ত্রণ করতে চায়। মানুষের ব্যাগে গরুর মাংস পাইলে তাকে পিটায় মারতেছে, মানুষের ঘরে গরু মাংস পাইলে পিটায় মারতেছে। এ কেমন জাতি? এই জাতটা কেমন? এবং ধর্মীয় স্লোগান দিয়ে এগুলো করছে। আপনারা দেখান আমাকে, বাংলাদেশের ইতিহাস আমরা অল্প অল্প জানি, যারা সিনিয়র বড় ভাইরা এখানে আছেন, আপনারা কখনো দেখেছেন যে কোনো অন্য ধর্মের মানুষকে এদেশের মুসলিমরা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, কোনো মব তৈরি করেছে, কমিউনিটি ভায়োলেন্স করেছে? কখনো? আমি জানি না, আপনারা জানলে আমাদেরকে দেখান যে অমুক সালে এইভাবে এইভাবে হয়েছিল, দেখান। কিন্তু আমরা মুসলিমরা এটা শিকার হয়েছি। এই যে ফরিদপুরে দুইজন মুসলিম সন্তানকে পিটায় পিটায় মেরে ফেললো, তারা পূজার আগুন নিভাতে যাচ্ছে, আগুন লাগছে নিভাতে যাচ্ছে, তাকে মেরেই ফেললো। ঠিক আছে, এখন আমাকে প্রমাণ দিতে হচ্ছে আমি অসাম্প্রদায়িক, বিচার না চেয়ে আমি বিচার চাইবো না, এটাই অসাম্প্রদায়িকতা।
জি।
হ্যাঁ, চট্টগ্রামে মেরে ফেলেছে, আমরা বিচার চাইবো না, এটাই অসাম্প্রদায়িকতা, যে বিচার চাওয়া যাবে না।
হুম।
দেখবেন কোন বড় বড় রাজনৈতিক দল, তারা তাদের দলের লোক মরে গেছে, তারা এখনো মুখ ফুটে ওইভাবে বলতেছে না তারা বিচার চাই, তাদের হিন্দু ভোটটা দরকার। এই জন্য হিন্দু সনাতনীদের যারা ভায়োলেন্সের শিকার হয়ে একজন মুসলিম নাগরিক মারা গেল, তারা এটা, কিন্তু যদি হিন্দু মারা যেত, দেখবেন যে জিভটা লম্বা কইরা তারা একটা স্টেটমেন্ট দিয়ে দেবে যে এটা আমরা সহ্য করব না। ঠিক আছে, যেমন ভারতের এই যে দালাল পত্রিকা প্রথম আলো ডেইলি সামনে গিয়ে প্রতিবাদ করেছে কিছু মানুষ, তারা কেন প্রতিবাদ করছে? যে আমার নামাজ পড়াকে তারা জঙ্গির আলামত হিসেবে তুলে ধরছে, আমার ভালো আচরণ আমি জঙ্গি হয়ে যাচ্ছে কিনা তারা সন্দেহ করছে। চিন্তা করতে পারেন, বলছে যে উৎকৃষ্ট প্রাণী গরু খায় যেই জন।
কিন্তু এটা কি শুধু কি প্রথম আলো, ডেইলি স্টার, অন্যান্য মিডিয়া কি নাই? মানে ভারতের দালাল না?
না না, এটা বিষয় আছে, এটা কেন আপনারা জানেন?
হুম।
দেখেন, বলছে যে উৎকৃষ্ট প্রাণী গরু খায় যেই জন, নিকৃষ্ট প্রাণী সেই জন। মানে কিশোর আলোতে, কিশোরদের পত্রিকা এটা লিখে দিয়েছে। চিন্তা করতে পারেন, মানে ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করছে যে গরু হলো উৎকৃষ্ট প্রাণী আর গরু যে খাবে সে নিকৃষ্ট প্রাণী।
জি।
দেখেন এই মানে, এবং এইগুলো আমরা যখন তুলে ধরলাম যে কিভাবে একজন মানুষকে জঙ্গি হিসেবে উপস্থাপন করছে, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুকে মানে মৃত্যুর সময়ও তারা রাজাকার হিসেবে উপস্থাপন করেছে।
রাজাকার, অথচ কত মানুষ তাকে ভালোবাসে, আসলে সে রাজাকার কিনা, তিনি যে রাজাকার না, এটা যারা তার পক্ষে, তার বিপক্ষে যারা তাদেরকে সাক্ষী দেওয়া হয়েছিল, তারা উল্টো সাক্ষী দিচ্ছে না তারা। এবং শেখ হাসিনার সময়ে এই সাক্ষীটা দিয়েছে, শেখ হাসিনার পতনের পর না, শেখ হাসিনার সময়ে এই সাক্ষীটা দিয়েছে যে না, সাইদি, দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার না, তাদেরকে রাজাকার বানিয়ে দিয়েছে। এই যে একটা বিরাট বিরাট কর্মযজ্ঞ, প্রথম আলো, ডেইলি স্টার এবং তাদের পক্ষে যে রাজনৈতিক, এই রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের এই নেতাগুলো, রাজনৈতিক দলগুলো না, এই নেতাগুলো যারা ভারতের, এরা দীর্ঘমেয়াদে এদেরকে ভারত এদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, এদেরকে খাওয়াইছে, টাকা দিছে, লালন পালন করছে, বিপদে আপদে ভারত এদের পাশে ছিল। তাই ভারতের বিপক্ষে কিছু গেলে এদের উত্তেজনা শুরু হয়ে যায়, এরা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এবং এরা চায় না জনগণ গালি দেয়, সেই গালিকে এরা গালিকে গালি হচ্ছে না। অসংখ্য মানুষ এদেরকে সাইবার বুলিং করতেছে, সাইবার হ্যারাসমেন্ট করতেছে ভারতের দালালি করার জন্য। তারপরে এরা এটা গোনায় ধরতেছে না যে না, তারা ভারতের দালালি করতে আজ্ঞাবহ, প্রতিজ্ঞাবদ্ধ এবং কমিটেড। মানুষ গালি দিচ্ছে, তারপরে এরা ভারতের দালালি করছে। এটাই একটা ভয়ঙ্কর একটা বিষয়।